হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসলাম। সো গাইস, আমরা প্রথমে M500টা নিব। চলুন গাইস,
কালকে আগের কালে কথাগুলো উঠলো, বুঝতে পারছো? আগের কালে মানুষ বলে মিষ্টি বলে মাটির হেরত করে নিয়ে বেড়াইছে আন্টি।
কই পাবলিক কই কই কই?
মাটির বলে কাঁসা কাঁসা ছিল কাঁসা।
আরে ভাই মাইরা দিছে,
যারা হাই লেভেলে তারা নাকি কাঁসা ইউজ করছে। আব্বুর একটা কাঁসা ছিল।
একটা মারার সুযোগ দেবে না মনে হয়। কিল নিয়ে কারাকারি বাজিয়ে গেছে। এই যে, আরে ভাই মারে কি মারে কি মারে কি মারে কি মারে কি মারে কি, আহা মা তেরি মা তেরি বেহেন কি আর তেরি মা। দুইজন ছিল ভাই, দুইজন ছিল, আর দুইজনের সাথে কেমনে হয় ভাই আপনারাই বলেন।
ওগুলো গল্প বললো যে বলে ম্যানেজার স্যার বলে যে বলে আগের কালে হাই ফাই পাইতেন কয় বলে আমি গেছি স্কুলে 2 টাকা নিয়ে, 2 টাকা 50 পাই 25 পাই, পয়সা পাই না পয়সা।
তো সেকেন্ড রাউন্ডে এই গানটা নিই, যা আছে কপালে। কি এটা দড়ি লাগাই দিল রে? না ভাই কি একটা জানি দড়ি একটা লাগাই দিছে। আর টিমমেটই জানে না কই আসবে, ওই পাশে। আচ্ছা টিমমেটে নক করছে, ওয়ানটা পাইছে একটা। আহা কে ভাই কে, এই যে মারছে মারছে, এ কি ভাই, এটা না ভাই, এটা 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 ভালো হইলো না, এটা ঠিক হলো না। আমি একটারে নক করলাম, মার মার বানা ধরে বানা হয়েছে। Thank you.
কয় বলে আগের কালে যদি 20 টাকা নিয়ে কেউ বাজারত গেছে পুরো বলে বস্তা খারাপ করে নিয়ে এসেছে বলে।
তো আমাদের দুই রাউন্ড শেষ, 2 1 1, সরি 1 1, এক রাউন্ড এক রাউন্ড করে পেয়েছি। অগ, আচ্ছা অগে নেই, অগে নিয়ে আর ফাইভ।
আগের কালে জুতেই ভাই এখন আলি এখন হয় কোটি কোটি 1000 টাকা আইছে আমার কাছে,
তুম পাস আয়ে কই রে ভাই, পাস আও না, পাস আও না। এনে আছে, এনে আছে, মাথা ভালো না, এই পাশে যেতে হবে। উপরে আছে মেবি, উপরে। আল্লাহ রে, এ বান্দাটা কি ভাই, দরজার সামনেই ছিল, ওত পেতে বসেছিল।
মাত্র 13 টাকা। এখনকার 10,000 20,000 টাকা দিয়ে শাড়ি কিনলে বলে হয়।
কি মারছে রে ভাই, 1 by 1।
बैठे रहना यहाँ पर। মাঝে মধ্যে হিন্দিও বলে দিই ভাই, কিচ্ছু করার নেই। হিন্দি যা আছে ভাই সবই তো ভাষা, তাই না? ভাষা হলেই হলো। আয় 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 রে ভাই, হইলো না, শেষ চেষ্টাটাও হইলো না। 2 রাউন্ড পেয়ে গেল ওরা।
কেমন লাগে, কেমন লাগে কেমন হয়?
চলেন MP40 জাদু ধরি, MP40 দিয়ে জাদু দেখাবো এবার।
কি গান খেলেন? হ্যাঁ হ্যাঁ,
আমি কই তুমি কই তুমি নাই আমি তোমাকে চাই।
শেখার চাউল দিয়া খায়।
সরি ভাই, এটা কোনো গান হইলো? আরে না, ও যা আছে কপাল, গান হইলে হইলো। একটারে নক করছে, ওটারে যামু। রিভাইভ দিতা আছে সে সে সে। এ ভাই আমি তোরে অনেক ড্যামেজ দিলাম রে। এই দুইজন ছিল না ভাই, কেমনে মারলো রে? এই যে বান্দা ছিল, আর আমি যে অনেক, ওরে হেড লাগছে একটা, এটা খাপড়ে উড়াই দিছে আমার, এই জন্য।
হুম।
তাই তো কই মামুর। হা
উম,
এ রে ভাই, 1/3 যেমন করে আল্লাহ জানে আল্লাহ। এখন শর্টগান দিয়ে খেলবো ভাই, শর্টগান।
মানে সিদ্ধ হলে যে নরম হয়ে যায়, ফাটে নাই।
আসলে ঘুম ধরে গেছে, খেলতে খেলতে ঘুম ধরে গেছে, কিচ্ছু করার নেই ভাই। সরি, কিছু করার নাই, সরি ভাই, আসলে ঘুম ধরে গেছে, এর জন্য ভয়েসটা একটু। তুমি কই তুমি কই তুমি নাই আমি তোমাকে চাই। কই মামা আসো আসো, ওই পাশে গেছে।
হুম
কি রে ভাই আসে না কে রে, অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম না।
হুম।
কে রে, এ কে ভাই, কে ভাই, কে ভাই? মেটি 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 না, দৌড়ে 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 পিছনে পিছন দিয়ে যাবো, এনে এসে একটা মেডি করবো। আসিস না এখনো কেউ? এই যে কে মারলো রে, কোথায়? এ বান্দা পিছন দিয়ে আইছে, বান্দা পিছন দিয়ে আসছে। হ্যাঁ এ আবার মারছে ভাই। কে মেজাজটা কার গরম হয় রে ভাই, কোন তো আপনারাই বলেন, মেজাজটা কার না গরম হয়? আল্লাহর। আমি তো লাস্ট রাউন্ড, ও 3টা করে রিভাইভ দিয়েছে। Thank you thank you, একদম ভালো কাজ করছেন। বানা বানা ধরে মারা মার, এটাই আপনার বাবার খনি।
সারা রাত ধরে ঢেকিত পরি বলে ভাত পাত দিত আর গীত কইতো।
MP5 দিয়ে খেলবো আজকে, যা আছে কপালে। কোপা শামসু কোপা শামসু কোপা শামসু।
এমনি ওষুধ দিয়ে ভরা ডায়াবেটিস অমুক টমুক সমুক।
যাও কি রে ভাই, দৌড়াস কি লাইগা? আগে যাওয়াস হান্দা, তোর গোলাল দিয়ে আটকাই দেবো দেখবি না। থাক না, ওই যে 20 20 ড্যামেজ খাইছে। কই মামু, আসো আসো কোপামু। তিনটে দুইটারে মাইরে দিছে, আর লাস্ট বাকি আছে দুইজন। কই একটা শব্দ পাইতেছি, কোন দিকে রে ভাই? শব্দ পাইতেছি কিন্তু লোকরে খুঁজে পাইতেছি না, কেমনটা লাগে। এই যে ওই যে ওই আল্লাহ রে, দুইজন একসাথে আসছে রে, আল্লাহ রে, দুইজন একসাথে আসছে, কিচ্ছু করার নেই। ওই রুমে, ওই রুমে। আল্লাহ রে ভাই,
কাউন্ট করলাম।
ও মার ভাই, বানা বানা ভাই, মার মার রাজু মার, এটাই তো বাবার খুনি।
হ্যাঁ, 900 জিনিস আছে, 900 ফ্লেভার, 900 ফ্লেভারের প্রোডাক্ট।
আরে রাজু তো হেভি বানাই দিছে।
ওগুলোকে আবার পিস আছে, একটারে 50 পিস, 100 পিস।
3-3, তো আমাদের মধ্যে ম্যাচ হয়ে গেল 3-3।
একেবারে পুরো একদম সব কম্পিউটারের মধ্যে ঢোকালাম। একেবারে নিম্ন 20টার মতো মেশিন আছে হাতে, বড় বড় মেশিন, গুলির মতো একটা মেশিন, বুঝছেন?
লাস্ট রাউন্ড, এই রাউন্ডে শেষ।
হাসাসের গুলি করো আর কম্পিউটার তোলো।
সোনার বাংলাদেশ। এইবার মনে হয় রাজু মার, রাজু মার, এগুলো তোর বাবার খুনি। চলুন রাজু, চলো রাজু, যাই মেরে আসি। আরে ভাই দুইটারে বানাই দিছে ওরা। আমাক ভাই লাগে না, মানে মানে হয়েছে কি, আমাক লাগে না, আমি নাই খেলতে ভাই দুইজন মরে যাবে। আরো খেললে কেমন হবে ভাই বলেন? আর যদি খেলি আর তো বাকিটা ভাই কইতাম না, বাকিটা আপনারাই বলবেন ভাই। আমি আমার ভাই এগুলা কোনো ব্যাপারই না, বুঝছেন, এগুলা কোনো ব্যাপারই না। চারজন বাইচা আছি আমরা, আর একজন আছে না, ওরে তো ভাই টাপাটাপ করে দেবো। কই আরে चुन चुन के मारेंगे, ढन ढन के मारेंगे, चुन चुन के मारेंगे, ढूंढ ढूंढ के मारेंगे। कहाँ पर है, कहाँ पर, कहाँ पर है, कहाँ पर है? বাড়াইছে রে, মারছে। আরে শেষ ভাই, টাটা।